নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আজকে আমি চলে আসছি কয়েকটা শাড়ি কালেকশন নিয়ে, তোমাদেরকে দেখাবো। কালার আছে রানী কালার, দেখো আজকে আমি যে রানী কালার শাড়িটা পরে আছি, এই দেখো, এই রানী কালার দিয়েই আমি শুরু করব। এই দেখো রানী কালার শাড়িটা দিয়েই আমি শুরু করব। কেমন লাগছে তোমাদের জানাই আমাকে। আর আজকে আমি প্রথমেই দেখাবো খাদি শাড়ি কালেকশন। আর হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন আছে বন্ধুরা, পুজোর সাজগোজের জিনিস তো অনেকেই কিনে নিয়েছো, আর এখনো যারা যারা এখনো শাড়ি কেনো নাই বা শাড়ি কিনতে চাও তারা আজকে তাদের জন্য শাড়ি কালেকশন নিয়ে আমি চলে আসছি। তো দেখো এই যে শাড়িগুলো, এই যে দেখো আমি প্রথমে পশমিনা শাড়ি কালেকশন দেখাবো। তো তোমরা ভালো করে একটু দেখো শাড়িটা। এই দেখো কেমন লাগছে। প্রথমে আমি রানী কালার পরে আছি, তাই রানী কালার দিয়েই শুরু করলাম। আর এখানে আছে দেখো তুত আর রানী কন্ট্রাস্ট পাড়ের মধ্যে সুন্দর। দেখো এই দেখো রানী কালারটা আমি খুলে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো লাল হলুদের শাড়ির মধ্যে কেমন লাগলো তোমাদের জানিও বন্ধুরা। তাড়াতাড়ি তুমি কে কে নেবে অবশ্যই বলো কমেন্টে। এই দেখো প্রথমে আমি রানী কালারটাই খুলে দেখাবো। দেখো খুব সুন্দর কিন্তু রানীর মধ্যে খয়েরি কালারের, মানে খয়েরি কালারের দিয়ে মানে কন্ট্রাস্ট পার। এই দেখো, এই দেখো লাল খয়েরি যেটা হয় সেটাই কন্ট্রাস্ট পার। এই দেখো আঁচলটা, আর এই দেখো ভেতরটা, এই দেখো কার কার পছন্দ বন্ধুরা বলো কিন্তু। এই দেখো আঁচল আর এই ভেতরটা আমি আস্তে আস্তে খুলে দেখাচ্ছি। আর এই দেখো ডিজাইনটা একটু কাছে নিয়ে দেখালাম। এইটা এই দেখো পাড়টার মধ্যে কি সুন্দর, এই যে দেখো পাড় যেটা হয় এই যে সুন্দর, এই দেখো সুন্দর লতা একটা কলকা ডিজাইন। আর সম্পূর্ণ শাড়িটা দেখো খুব সুন্দর। এই যে এই দেখো শাড়ির কাজটা, এই যে খুব সুন্দর। এই দেখো তো আমি খুলে দেখাচ্ছি, বাবা ধরো তো ওদিক দিয়ে দেখো দেখা যায় নাকি ঠিকঠাক।
এই দেখো ভেতরে কিন্তু খুব সুন্দর শাড়ি, শাড়িটা। এই দেখো ডিজাইনটা, ধরো একটু ই করো, খুলো। এই দেখো শাড়ির কালারটা আর লতার ডিজাইনটা দেখো, একদম স্বর্ণলতা, মানে সুন্দর হলুদ কাজ, হলুদ হলুদটা দিয়ে ফুটছে। হলুদ ফুলগুলো দিয়ে যে কাজ করা আছে দেখো, সেটা মানে খুব সুন্দর ফুটছে। সবুজ সবুজও আছে, খুব সুন্দর ফুটছে। সবুজ হলুদ দিয়ে গোল্ডেন আর পিঙ্কের মধ্যে খুব সুন্দর। দেখো কালার লাল হলুদ। এই দেখো জানলাটা বন্ধ করতে পারলাম, তো কথা শোনা যাবে। এই দেখো, এই দেখো লাল হলুদ, খুব সুন্দর শাড়িটা। এই দেখো খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। বাবা ধরো, ইস কি সুন্দর না আঁচলটা, দেখো দারুণ সুন্দর। এই দেখো আঁচলের ডিজাইনটা, এই যে দেখো খুব সুন্দর, দেখো ডিজাইনটা দারুণ একদম, মানে এত সুন্দর লতানোটা উঠেছে, মানে ঘটের মতো মনে হচ্ছে, পুজোর ঘটের মতো। দেখো খুব সুন্দর। এই দেখো দারুণ। এই দেখো ভেতরে ডিজাইনটা ময়ূরের মতো ডিজাইনটা সুন্দর। এই খুলো বাবা, এই দেখো, এই দেখো এত সুন্দর শাড়িটা, মনে হচ্ছে পুরো বেনারসি শাড়ি, দারুণ, খুব সুন্দর। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। এই দেখো ব্লাউজ পিস লাল, হলুদটা ব্লাউজ পিস হলো লাল। এই দেখো খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো? এই দেখো পাড়টা দারুণ। আর দেখেছো, আর একবার একটু দেখো, এই দেখো সুন্দর। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর, লাল হলুদের শাড়িটা।
তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে বলো। এরপরে দেখাচ্ছি তুত কালারটা। তুতের মধ্যে রানী কালার, তুত কালারটা তো অনেকেরই পছন্দ। এই দেখো, দেখেছো? এই দেখো ভেতরে হলুদ ফুল, আর এই দেখো পিঙ্কের মধ্যে যে ফুলটা আছে সবুজটা দিয়ে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, দারুণ। আর পাটটাও দেখো বন্ধুরা, এই যে পাটটাও এই যে কলকা ডিজাইন, আর এই দেখো নিচে খুব সুন্দর ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর শাড়ি। এই দেখো, এইটা দেখো কি সুন্দর, অসাধারণ মানে শাড়ির ডিজাইনটা। ভেতরটা একটু দেখিয়ে দিই, কে কে নেবে বন্ধুরা। নাও বাবা ধরো, এই দেখো, এই দেখো ভেতরটা, এই দেখো পাটটা, ব্লাউজ পিস সুন্দর, ধরো বাবা। এই দেখো কি সুন্দর দেখো শাড়ির ডিজাইনটা। আর এই পাশ দিয়ে দেখো, এই পাশ দিয়ে একটু ধরো, এই দেখো খুব সুন্দর তুত আর রানী। তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা। পশমিনা শাড়ি। এরপরে দেখাচ্ছি এই তো রানী কালারের মধ্যে গোল্ডেন কালার দিয়ে কাজ করা, দেখো সুন্দর শাড়িটার ডিজাইনটা। এই দেখো আঁচলটা, আর এই দেখো শাড়ির ভেতরটা। ধরো বাবা একটু অল্প তাড়াতাড়ি দেখিয়ে দিই। এই যেটা, এইটা ধরো, এই যে দেখো শাড়ির ডিজাইনটা ভিতরে এরকম দেখো। হুম, এই যে পাড়টা একা একা ধরে দেখানো যায় না, এই যে দেখো, এই দেখো সুন্দর শাড়ির ডিজাইনটা, পাড়টাও খুব সুন্দর। কে কে নেবে এই ডিজাইনটা বলো বন্ধুরা। আর একটা কালার আছে দেখাচ্ছি, এই দেখো কালার কেমন লাগলো বন্ধুরা শাড়িটা, খুব সুন্দর কিন্তু আঁচলটা দেখো, ভেতরটাও খুব সুন্দর। কে নেবে তাড়াতাড়ি বলো কমেন্টে। আরও আছে শাড়ি, আজকে তো এই পর্যন্তই। এরপরে দেখো হ্যান্ডলুমের এই দেখো ঘিয়া কালার শাড়িটা কি সুন্দর, সবাই পরতে পারবে এটা, মেয়ে বউ থেকে বয়স্করা সবাই পরতে পারবে। আর এটা দেখো মেয়ে বউরা পরতে পারবে, কি সুন্দর দেখো। কেমন লাগলো বন্ধুরা আমার শাড়ি কালেকশনগুলো কমেন্টে তাড়াতাড়ি বলো। তো আজকের মতো এখানেই বন্ধুরা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে বন্ধুরা। এই তো টাটা, বাই বাই।